ঊনপঞ্চাশ পৃষ্ঠা তিন নম্বর প্রশ্ন, নয় ভাগের আট লিটার দুধ পাঁচজনকে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কত লিটার দুধ পাবে? এখানে দেখো সমানভাবে ভাগ করে দিলে এই কথাটা লেখা আছে, তার মানে এটা কোন ধরনের অঙ্ক হবে? এটা ভাগ, কারণ এখানেই বলা আছে সমানভাবে ভাগ করে দিব আমরা, তার মানে কি ভাগ করতে হবে নাকি? আচ্ছা, তাহলে নয় ভাগের আট লিটার দুধ পাঁচজনকে দিব আমরা। এখন আমরা বের করব একজনে কত লিটার দুধ পাবে। প্রত্যেকে মানে কি একজনে, মানে একজনে কতটুকু দুধ পাবে। তাহলে পাঁচজনে যদি পায় নয় ভাগের আট লিটার দুধ, একজনে এর চেয়ে বেশি পাবে না কম পাবে? কম পাবে। তাহলে কম যদি পায় তাহলে আমরা কি গুণ করব না ভাগ করব? ভাগ করব। তাহলে একজনে পাবে এই নয় ভাগের আট লিটারকে আমরা পাঁচ দিয়ে ভাগ করে নিব, সমান নয় ভাগের আট ভাগ পাঁচকে আমরা কিভাবে লিখব? এক ভাগে পাঁচ। এখন কি করব? এই ভাগ চিহ্নটাকে কি করব এখন আমরা? তাহলে এখন আমরা এই চিহ্নের জায়গায় কি লিখবো? কোন চিহ্ন দিব? গুণ চিহ্ন। তারপরে এক ভাগের পাঁচকে কিভাবে লিখবো?
পাঁচ ভাগের এক।
পাঁচ ভাগের এক লিখে নিব। এই এবার দেখবো যে নিচে এবং উপরে একই সংখ্যা দিয়ে ভাগ করা যায় কিনা। ভাগ করা যায়? ভাগ করা যায় না। তাহলে আমরা নিচের সংখ্যাগুলো গুণ করে নিব, উপরের সংখ্যাগুলো গুণ করে নিব। পাঁচ নং পঁয়তাল্লিশ, আট একে আট। আমরা কি পেলাম? একজনে কতটুকু দুধ পাবে? পঁয়তাল্লিশ ভাগে আট লিটার। এটাই আমাদের প্রশ্নের উত্তর। তোমরা খাতায় তুলে নাও।